শেষ হয়েছে দ্বিতীয় দিনের খেলা। দিনের শেষে টিম ইন্ডিয়া যে চালকের আসনে বসে রয়েছে তা নিঃসন্দেহে বলা যায়। দ্বিতীয় ইনিংসে কেএল রাহুল এবং যশস্বী জয়সওয়ালের মধ্যে ১৭২ রানের পার্টনারশিপ দেখা গিয়েছে। আপাতত ৬২ রানে ব্যাট করছেন রাহুল। অন্যদিকে যশস্বী ৯০ রান করে অস্ট্রেলিয়ার মাটিতে প্রথম টেস্ট সেঞ্চুরির অপেক্ষা করছেন। দ্বিতীয় দিনের শেষে ভারত ২১৮ রানে এগিয়ে আছে। দিনের শুরু থেকেই দাপট দেখাতে থাকে টিম ইন্ডিয়া। মাত্র ১০৪ রানে গুটিয়ে যায় গোটা অস্ট্রেলিয়া দল। আর সেই সঙ্গে টিম ইন্ডিয়ার ঝুলিতে আরও একটি রেকর্ড জমা হয়েছে। আসলে ১৯৪৭ সালে সিডনিতে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টেস্ট ম্যাচ খেলতে নেমেছিল টিম ইন্ডিয়া। সেই ম্যাচে তারা অজিদের ১০৭ রানে অল আউট করে দিয়েছিল। এবার সেই রেকর্ডটিও চুরমার হয়ে গেল। যাই হোক, প্রথম ইনিংসে টিম ইন্ডিয়ার জয় জসপ্রীত বুমরা ৫ উইকেট শিকার করেন। অন্যদিকে টেস্ট ডেবিউট্যান্ট হর্ষিত রানা তুলে নেন ৩টে গুরুত্বপূর্ণ উইকেট। পাশাপাশি মোহাম্মদ সিরাজের ঝুলিতেও জোড়া উইকেট আসে। লাঞ্চ ব্রেকের পর দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামে ভারত। শুরুতেই তারা ৪৬ রানে এগিয়েছিল। সে কারণে ওপেন করতে নেমে কেএল রাহুল এবং যশস্বী জয়সওয়ালের ব্যাট থেকে বেশ কয়েকটি আত্মবিশ্বাসী শট দেখতে পাওয়া যায়, করেন হাফ সেঞ্চুরিও। পার্থ টেস্টে ভারতীয় ক্রিকেট দলের প্রথম এবং দ্বিতীয় দিনের ব্যাটিংয়ে আকাশ পাতাল পার্থক্য দেখতে পাওয়া যায়। প্রথম ইনিংসে যে দলটা ১৫০ রানে অল আউট হয়ে গিয়েছিল, দ্বিতীয় দিন তারাই বিনা উইকেটে ১৭২ রান তুলেছে। আপাতত যে পরিস্থিতি, তাতে ভারতীয় ক্রিকেট দল অনায়াসে অস্ট্রেলিয়াকে ৪০০ রানের টার্গেট দিতে পারে। প্রথম টেস্টে কি জয়ের গন্ধ পাওয়া যাচ্ছে? কমেন্ট করে আপনারাই জানান সে কথা।